Qayamat সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুরআনুল কারীমের সতেরো নম্বর পারা একুশ নম্বর সূরা, সূরা আম্বিয়ার, সূরা আম্বিয়ার এক নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গফলাতিন মুরিদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষের হিসাব নিকাশের সময় খুব সন্নিকটে চলে এসেছে, মানুষের হিসাব নিকাশের সময় খুব কাছে চলে এসেছে, এটা মানুষ জানে, তারপরেও মানুষগুলো পাপের মধ্যেই রয়ে আছে। অথচ মানুষগুলো আগে পাপ করতো, এখনো পাপের মধ্যে আছে, আগে গুনাহ করতো, এখনো গুনার মধ্যে আছে, আগে নামাজ পড়তো না, এখনো নামাজ পড়ে না, আগে নামাজ কায়েম করতো না, এখনো নামাজ কায়েম কায়েম যে করতে হবে এটা মানুষ বোঝেও না এবং নামাজ কায়েম করতেও চায় না। অধিকাংশ মানুষ আছে না নাই? অধিকাংশ মানুষ আছে। এই কারণে আল্লাহ তাআলা বলেন, মানুষগুলো কিয়ামত আসবে জানে, তারপরও পাপ ছাড়ে না, অন্যায় ছাড়ে না, গুনাহের কাজ ছাড়ে না, ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুরআনুল কারীমের সাতাশ নম্বর পারা চুয়ান্ন নম্বর সূরা, সূরাতুল কমার এক নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কমার। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের সময় খুব সন্নিকটে চলে এসেছে, খুব কাছাকাছি চলে এসেছে। মানুষগুলো যখন পাপ করে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন দেখবা সমাজের মানুষ, দেশের মানুষ, রাষ্ট্রের মানুষ পাপ করতেছে, গুনাহের কাজ করতেছে, চুরি, ডাকাতি, খুন, ধর্ষক, অন্যায়, রাজারে জিনা করতেছে, সকল পাপের মধ্যে নিমজ্জিত আছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তখন বুঝে নিবা কিয়ামতের সময় খুব সন্নিকটে চলে এসেছে। জোরে বলেন আল্লাহু আকবার।
সম্মানিত হাজিরিন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিস শরীফে ফরমান, আন সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল বুইথতু আনা ওয়াস-সাআতা হাকাযা ওয়া ইউশীরু বিইসবাইহি ফায়ামুদ্দু বিহিমা। বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত সাহল ইবনে হযরত সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের সময় খুব সন্নিকটে চলে এসেছে। কারণ আল্লাহ তাআলা যে আমাকে প্রেরণ করেছেন, আমাকে যে শেষ নবী হিসাবে পাঠিয়েছেন, বিশ্বনবীকে যে আল্লাহ তাআলা শেষ নবী হিসেবে পাঠিয়েছেন, শেষ নবীর উম্মত হলাম আমরা। আর আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে আল্লাহ তাআলা শেষ নবী হিসাবে প্রেরণ করেছেন, এটা হলো একটা কিয়ামতের আলামত। জোরে বলেন আল্লাহু আকবার। এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটো আঙ্গুল প্রসারিত করলেন, এইভাবে দুটো আঙ্গুল প্রসারিত করে দেখাইলেন যে দেখো দেখো, আমার দুটো আঙ্গুলের মাঝখানে যতটুকু ফাঁকা জায়গা আছে ততটুকু ফাঁকা জায়গাকে তোমরা খেয়াল করো। এই দুটা আঙ্গুলের মধ্যে তোমরা মনে করো যে আমি হলাম একজন, তোমরা মনে করো আমি হলাম একটা আঙ্গুল, আর আরেকটা আঙ্গুল হলো Qayamat. এর মাঝখানে যতটুকু ফাঁকা জায়গা আছে, আমি এবং কেয়ামতের মাঝখানে এতটুকু কাছাকাছি। আল্লাহু আকবার। আর জোরে বলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি ও Qayamat এতটুকু কাছাকাছি, এতটুকু কাছাকাছি। তারপরে অন্য হাদিসে ফরমান, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা বুঝবা যে Qayamat সন্নিকটে চলে এসেছে, তোমরা কিভাবে বুঝবা? যখন দেখতে পাইবা সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে খুন, অন্যায়, রাহাজারি এইগুলো চলতেছে, অবলীলায় চুরি, ডাকাতি, ধর্ষক চল ধর্ষণ চলতেছে, অবলীলায় মানুষগুলোকে হত্যা করতেছে, যখন তোমরা দেখে নিবা তখন বুঝে নিবা কিয়ামতের সময় খুব সন্নিকটে চলে এসেছে। কথা বলেন ঠিক না বেঠিক?
এখন এই সময়, এখন এইগুলো, এখন এই সমস্ত কালচারগুলো দেখা যায় কি যায় না? আর জোরে বলেন। সম্মানিত হাজিরিন, আপনারা শুনতে পেরেছেন, মিডিয়ার মাধ্যমে দেখতে পেরেছেন, চট্টগ্রামের একজন ভালো একজন দক্ষ উকিল, তাকে দিনে দুপুরে জবাই করে হত্যা করেছিল। দিনে দুপুরে তাকে জবাই করে হত্যা করেছিল। এই সমস্ত কালচারগুলো যখন আমরা দেখতে পাবো, মানুষগুলোকে দিনে দুপুরে জাহিলিয়াতের যুগের মতো দিনে দুপুরে মানুষ হত্যা করে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন দেখতে পাইবা জাহিলি যুগে যেমনি ভাবে মানুষগুলোকে খুন করেছে, জাহিলি ভাবে যেমনি জাহিলি যুগে যেমনি ভাবে মানুষগুলোকে অন্যায় অন্যায়ভাবে জেলের কাস্টে ঢুকিয়েছে, অন্যায়ভাবে হত্যা করেছে, এই সমস্ত কালচারগুলো যখন তোমরা দেখতে পাইবা তখন তোমরা বুঝে নিবা কিয়ামতের সময় খুব সন্নিকটে চলে এসেছে। বলেন আল্লাহু আকবার। তারপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কিয়ামতের কিছু নিদর্শন আপনাদের সামনে বলতেছি। এই কয়েকটার মধ্যে এক নাম্বার হলো, সমাজে, রাষ্ট্রে, ঘরে, বাড়িতে যখন দেখতে পাইবা সন্তান তার পিতামাতার উপর অত্যাচার করে, পিতামাতাকে খাবার দিতে চায় না, সন্তান তার পিতামাতার উপর অত্যাচার করে, ঐশীর মতো ঐশীর মতো লম্পট, ঐশীর মতো মেলু, খারাপ মানুষ, জাহেল, যে যে মেয়েটা নিজের আব্বা আম্মাকে নিজ হাতে ছুরি দিয়ে জবাই করেছে, বলে নাউজুবিল্লাহ। এখনো পত্রিকার মধ্যে পাওয়া যায়, সন্তান তার বাবাকে লাঠি দিয়ে মারে, সন্তান তার বাবাকে কুড়াল দিয়া মারে, সন্তান তার বাবাকে বাঁশ দিয়ে মারে। এই সমস্ত কালচারগুলা আমাদের দেশে হয় কি হয় না? আর দূরে বলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন দেখতে পাইবা তখন বুঝে নিবা কিয়ামতের সময় খুব সন্নিকটে চলে এসেছে। বলেন আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, কিয়ামতের আরেকটা নিদর্শন হলো নারীরা অবাধ চলাফেরা করবে, পর্দা মানবে না, পর্দা বুঝবে কিন্তু মানবে না। আজকে তাকায় দেখেন শহরে, বাজারে, গ্রামে, গঞ্জে, এগুলো তো আমাদের কারো মা, কারো না কারো বোন, কারো না কারো চাচি, কারো না কারো জেঠি, কারো না কারো খালাম্মা। কথা বলেন ঠিক না বেঠি?
এগুলো তো ভারত থেকে ভাইয়া আসে নাই, এগুলো তো আমাদেরই আত্মীয় স্বজন, ঠিক না বেটে? সম্মানিত হাজিরিন, তোমরা যখন দেখতে পাইবা অবলীলায় বেপর্দা চলতেছে, আজকে শহর দিকে তাকাই, শহরে বাজারে পার্কে হাটে ঘাটে বেপর্দার আড্ডা আছে না নাই? শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল। শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা চলে ঝলমল। অন্যকে তার দিকে আশিক বানায়, অন্যকে তার দিকে পাগল বানায়। দেশটাই আজি ধ্বংস নারীর বেপরদায়, সবার মুখে একই আওয়াজ হায় হায় হায়, ঠিক কিনা? ইবলিস করে সারা বাংলাদেশে আগমন হয়েছে নারীর ভেসে, দলে দলে নিয়া নারী মেলা মিলায়, দলে দলে নিয়া নারী মেলা মিলায়, পার্কে বসিয়া ওরা মেলা মিলায়। দেশটাই আজি ধ্বংস নারীর বেপরদায়, সবার মুখে একই আওয়াজ হায় হায় হায়, ঠিক না বেঠে? সম্মানিত হাজিরিন, এই সমস্ত কালচারগুলো যখন আমরা দেখতে পাবো তখন বুঝে নিতে হবে কেয়ামতের সময় খুব সন্নিকটে চলে এসেছে। কথা বলেন ঠিক না বেঠি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিস আরেকটি হাদিস শরীফে ফরমান, তোমরা যখন দেখতে পাইবা সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে, গ্রামে গঞ্জে মূর্খের মানুষের দাম বেশি, শিক্ষিত মানুষের দাম নাই। এখন হয় কি হয় না? এরকম কালচার দেখা যায় কি যায় না? আজকে দেখতে পাই সংসদের মধ্যে যাদেরকে বসানো হয়, যাদেরকে ক্ষমতা দেওয়া হয়, যাদেরকে চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী বানানো হয়, তারা হলো মূর্খ। তারা ঠিক মতে রিডিং পড়তেও পারে না, তাদেরকে বানানো হয় এমপি মন্ত্রী, ঠিক না বেঠি? এক এমপি বলে এক এমপি বলে যে ঈদুল আজহার নামাজ বলবে, সে বলে কি ঈদুল আজহার জানাজার নামাজ, ঠিক না বেটি? সে বলে কি ঈদুল আজহার জানাজার নামাজ, সে বলবে যে ঈদুল আজহার নামাজ, সে বলে কি ঈদ ঈদুল আজহার নাকি জানাজার নামাজ। এই সমস্ত গদা মূর্খ যখন এমপি মন্ত্রী দেশের মধ্যে দায়িত্ব পায়, তখনই দেশের মধ্যে ভালো মানুষগুলো চান্স পায় না, ঠিক না বেঠে? তখনই দেশের আলেমগুলোকে, ভালো ভালো আলেমগুলোকে, ভালো ভালো ব্যক্তিত্বগুলোকে বাছাই করে করে জেলের কাস্টে পুরায়, ভালো ভালো আলেমগুলোকে, ভালো ভালো মানুষগুলোকে ধরে ধরে ফাঁসির কাস্টে ঝুলায়, ঠিক না বেঠে?
ষোলোটি বছর, ষোলোটি বছর জাহেলদেরকে, জাহেলরা এই দেশকে শাসন করেছে। এখন আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়েছেন জাহেলদের হাত থেকে। বলেন আলহামদুলিল্লাহ। আমরা দোয়া করব আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এরপর যিনি আল্লাহ তাআলা যেন আমাদেরকে এমন সরকার দান করে যে সরকার আসলে ইসলামী সমাজ কায়েম হবে, ইসলামী আইন দিয়ে রাষ্ট্র গড়বে, সংসদের মধ্যে ইসলামী আইন চলবে, ইসলামী আইন চলবে, ইসলামী আইন দিয়ে সমাজ, রাষ্ট্র ব্যবস্থা সব চলবে। কারা কারা চান হাত তোলেন তো। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সকলকে কবুল করে পড়েন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।